জ্বরের কারণ টাইফয়েড কিনা নিশ্চিতভাবে জানতে এবং টাইফয়েডের সংক্রমণের প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করতে যে রক্ত পরীক্ষা করা হয় সেটা হলো টাইফি ডট টেস্ট। এই পরীক্ষার সাহায্যে টাইফয়েডের জীবাণুর বিরুদ্ধে উৎপন্ন হওয়া ইমিউনোগ্লোবিউলিন এম এবং ইমিউনোগ্লোবিউলিন জি অ্যান্টিবডি শনাক্ত করা হয়। জ্বর হওয়ার কতদিন পর এবং কী নিয়ম মেনে এই টেস্ট করবেন সেটা জানতে সঙ্গে থাকুন। আমি Technology Master, Calcutta School of Tropical Medicine Kolkata এবং All India Institute of Medical Sciences Nutan Delhi থেকে প্রশিক্ষণপ্রাপ্ত medical laboratory technologist. Typhi dot test কি? উন্নয়নশীল দেশগুলিতে জলবাহিত রোগগুলির মধ্যে উল্লেখযোগ্য হল টাইফয়েড। টাইফিডট হল এমন একটি রক্ত পরীক্ষা যা টাইফয়েডের জীবাণুর বিরুদ্ধে উৎপন্ন হওয়া বিশেষ ধরনের ইমিউনোগ্লোবুলিন এম এবং ইমিউনোগ্লোবুলিন জি অ্যান্টিবডিকে শনাক্ত করতে পারে। এই পরীক্ষার সাহায্যে জীবাণু সংক্রমণের মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে রোগের কারণ টাইফয়েড কিনা সেটা নিশ্চিতভাবে বলা সম্ভব হয়। টাইফিডট পরীক্ষার প্রস্তুতি। জ্বর তিন থেকে চার দিন বা তার বেশি স্থায়ী হলে এবং টাইফয়েড রোগের কোনো লক্ষণ দেখা গেলে এই টেস্ট করা হয়। পরীক্ষা করার আগে আপনার ডাক্তার বিশেষ কিছু ওষুধ যেমন অ্যান্টাসিড, জোলাপ অর্থাৎ কোষ্ঠকাঠিন্য সাফ করার ওষুধ ইত্যাদি বন্ধ করার পরামর্শ দিতে পারেন। কি কি ওষুধ সেবন করছেন সেটা ল্যাবরেটরিতে এবং আপনার ডাক্তারকে জানান। কতদিন ধরে জ্বর আছে সেটাও জানান। টাইফিডট পরীক্ষার জন্য রক্তের নমুনা সংগ্রহ। টাইফিডট পরীক্ষার জন্য প্লাজমা বা সিরাম ব্যবহার করা হয়। সে কারণে হাতের শিরা থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আঙুলে সূচবিদ্ধ করে রক্ত সংগ্রহ করা উচিত নয়। রক্ত সংগ্রহ করার জন্য বাহুতে একটি রাবার ব্যান্ড বাঁধা হয় এবং শিরার মধ্যে সূচবিদ্ধ করে সিরিঞ্জের সাহায্যে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। রক্ত সংগ্রহ করার সময় তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই। সূচবিদ্ধ করা স্থানে সামান্য ব্যথা হতে পারে বা ত্বকের নিচে রক্ত জমে হেমাটোমা হতে পারে। টাইফিডট পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা। টাইফিডট পরীক্ষার ফলাফল নেগেটিভ বা পজিটিভ হিসাবে প্রকাশ করা হয়। অ্যান্টিসালমোনেলা, ইমিউনোগ্লোবুলিন এম এবং ইমিউনোগ্লোবুলিন জি নেগেটিভ হলে বলা যায় যে দেহে টাইফয়েড রোগের জীবাণু আক্রমণ করেনি, জ্বর হওয়ার অন্য কোনো কারণ আছে।
ইমিউনোগ্লোবুলিন এম পজিটিভ মানে দেহে টাইফয়েডের জীবাণুর সংক্রমণ হয়েছে এবং বর্তমানে সংক্রমণের মাত্রা তীব্র আকার ধারণ করেছে। আবার ইমিউনোগ্লোবুলিন এম এবং ইমিউনোগ্লোবুলিন জি পজিটিভ হলে বলা যায় যে দেহে টাইফয়েডের জীবাণুর সংক্রমণ বেশ কিছুদিন আগেই হয়েছে এবং এখনও সংক্রমণ চলছে। ইমিউনোগ্লোবুলিন এম নেগেটিভ হলে এবং ইমিউনোগ্লোবুলিন জি পজিটিভ হলে বলা যায় যে দেহে টাইফয়েডের জীবাণুর আক্রমণ হয়েছিল এবং বর্তমানে সংক্রমণ সেরে গিয়েছে বা অনেকটা কমে গিয়েছে। আলোচনা এখানেই শেষ করব। কোনো প্রশ্ন করতে মন্তব্য করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।